শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়াটা কিন্তু সত্যিই ভাগ্যের, আর আমি সেই ভাগ্যবতীদের মধ্যে একজন।
ব্যাপার।
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? এর আগে বলেছিলাম আমার শ্বশুর শাশুড়ি ইন্ডিয়া গিয়ে, তারা কিন্তু চলে এসেছেন। তো আমার জন্য কি নিয়ে আসলো সেটাই চলেন আপনাদের সাথে শেয়ার করি। সামনে আমাদের বিবাহবার্ষিকী, আর সেই উপলক্ষে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর দুজন মিলে কিন্তু আমাকে এই ফোনটা gift করেছে, অগ্রিম gift. তো ফোনটা হচ্ছে Realme Narzo 70 Pro 5G। ফোনটা ভালোই, আমার ভালোই লেগেছে। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আমার শাশুড়ি নিজে পছন্দ করে কিনে নিয়েছেন, আর কিনে নিয়ে এসেছেন এই সুন্দর শাড়িটা। যদিও আমি এগুলো কিছুই বলি নাই তাদের যে আমার ড্রেস শাড়ি এগুলো আনতে হবে, সব কিছু আমার শাশুড়ি মা আর শ্বশুর দুজন মিলে পছন্দ করে কিনেছেন। আর এই শাড়িটা হচ্ছে মায়ের গিফটের শাড়ি। মূলত খুব একটা শাড়ি তারা কিনে নেই, বেশিরভাগ দেখা যায় gift এসেছে। আর যেহেতু ইন্ডিয়ার যাওয়ার মূল কারণ হচ্ছে বাবাকে ডাক্তার দেখানো, বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তো এই কারণেই মূলত ইন্ডিয়া গেছেন। তো এই কারণে ওইভাবে ঘোরাঘুরি হয় নাই, আর ওইভাবে কিছু কেনাকাটাও হয় নাই, টুকটাক যা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সত্যি বলতে এইটা আমার একটা পরিবার, আপনারা সবাই আমার পরিবারের একটা অংশ। আপনাদের সাথে আমার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই শাড়িগুলো প্রত্যেকটা গিফটের শাড়ি। শাড়িগুলো এত সুন্দর যে গায়ে ধরে ধরে দেখছিলাম।
বাবা যখন ইন্ডিয়ায় ছিল তখন ইন্ডিয়াতে চৈত্র মাসের সেল চলতেছিল, ডিসকাউন্টে সব কিছু পাওয়া যাচ্ছিল। তো এই কারণে বাসায় পরার জন্য কিছু সুতি শাড়ি, কিছু বিছানা চাদর কিনে নিয়ে এসেছে, আর সাথে কিনেছে শাখা। আসলে ইন্ডিয়ায় গিয়েছেন, শাখা না কিনলে হয়? ইন্ডিয়াতে কিন্তু শাখার অনেক ভালো ভালো শাখা পাওয়া যায়।
বাংলাদেশের তুলনায় কিন্তু দামটা অনেক কম। তো আসলে ভুলটা আমারই হয়েছে, মা বলেছিল যাওয়ার সময় যেন আমি আমার হাতের মাপের একটা চুড়ি দিয়ে দিই, তাহলে সেই অনুযায়ী শাখা পলা কিনে নিয়ে আসতে পারবে, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না। তো এই কারণে দেখা যায় আমার খুব একটা ভালো করে লাগেনি হাতে, পলাগুলো অনেক বড় হয়ে গিয়েছে।
তবে মা আইডিয়া করে এক জোড়া শাখা একটু ছোট এনেছিলেন, সেটাই লেগেছে। আর এনেছিলেন আলতা সিঁদুর, ইন্ডিয়ান আলতাটা কিন্তু অনেক ভালো।
আর এনেছিলেন আমার জন্য কিছু জুয়েলারি, জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল।
জুয়েলারিগুলো দেখা যায় শাড়ির সাথে পরার জন্য একটু বড় সাইজ বা একটু ছোট সাইজ, এভাবে মা সবগুলোই মূলত নিয়ে এসেছে।
কিছু বাবার জন্য ফতুয়া কিনেছিলেন আর কিছু কসমেটিক্স কিনেছিলেন। তো এই যে একটা কম্প্যাক্ট পাউডারও কিনেছে জাইনান মাইজার, আর একটা ফেস ওয়াশ আমি ইউজ করি যেটা। কিছু পারফিউম নিয়েছে সবার জন্য, বাসার আমার দেবররা আছে তো সবার জন্যই। এখানে সাবানও নিয়েছে আমার জন্য, শ্যাম্পু আর অনেক অনেক চকলেট। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তো আপনাদের সবার সাথে শেয়ার করলাম, আমার অনেক ভালো লাগলো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Priya's life ফলো করে দিবেন, প্রিয়াস লাইফের সাথেই থাকবেন।